যাই হোক, মৎস খামারের কাজ তো অনেকটা আগে হয়ে গেছে, আর এক জায়গার কাজ আর কি হয় না, ঠিক আছে? যেহেতু সাইড পাঁচটা, আজকে একটা একজন আর একটা একজন, এইভাবে কাজ করি। যাই হোক, আজকে আমি দিতে আসলাম হলো ব্লু, 4 নাম্বার মৎস খামারে ব্লু দিতে আসলাম, মেথেনিয়ান ব্লু। আর হলো এই পকেটে চুন দিতে হবে, গ্যাস ট্যাবলেট মারা হয়েছে, রোটেশন মারা হয়েছে। এই চুন ফুটাতে সকালে আসে থুয়ে গেছে, বাইরে আইসে আবার ওইটা ফেরি কাটতেছে, ওটা বন ফুরালাম। সকালে আবার এই ধান সিদ্ধ করিল মাছ, ধান ভিজে গেল, মানে সমস্যা চারিদিকে। বর্তমানে কাজের কোনো কিষান বাদা ভাত আসছে না যে নিয়ে করাবো, ঠিক মাটিতে বাদ আছে আর কি। একটু ওষুধ দিলাম, এইভাবে আলো কাজ করা লাগে। বায়ুদারে করতেছি আমি, যাই দিয়ে টিয়ে দেয়, খাই টিয়ে দেয়, এগুলো আমার অন্য আরও কাজ আছে, এইভাবেই করা লাগে। ব্লু দেওয়া শেষ হলো, ব্লু দেওয়ার কারণে জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এখন জল পরিষ্কার হয়ে যাবে না মেথেনিয়ান ব্লু দিলে। রাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, ওঠে না, কালার সেতে বেকায়দা। আর এটা জল ঢুকোচ্ছি, আর এখন চুন দেবো, চুন দিয়ে ওই গেটে যাবো, দেই বাইরে ফেরি কাটতেছে আর কি করে, পরে চুন দেবো, চুন ফুটানো আছে, রোটেশন দেওয়া হইলো, মাছ টাছ মরিছে। আকাশের অবস্থা ভালো না, সকালে একবার বৃষ্টিতে ধান বেরিয়েছে, আবার হয়তো বৃষ্টি আসবে। যাই হোক, চুন টুন দেওয়া হয়ে গেছে, ব্লু দেওয়া হয়ে গেছে, আমি ওই গেটে যাইয়ে দেখি কি করা যায়।